নমস্কার বন্ধুরা, welcome back to my channel Joyitasagar Again. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও আছি মোটামুটি ভালো, আর আমরাও আছি মোটামুটি। তো বড়দের প্রণাম জানিয়ে এবং ছোটদের আমার অনেকটা ভালোবাসা জানিয়ে একটা ব্লগ স্টার্ট করছি। আর দেখো আমি রেডি সেডি হয়ে ব্লগটা স্টার্ট করছি। এখন কিন্তু বাজে সকাল 8টা। আর আমি যাবো আজকে কাকুকে দেখতে। আমার কাকু তো নার্সিংহোমে অ্যাডমিশন আছে, তোমরা জানোই, মানে হসপিটালে প্রথমে ছিল, ওখানে কোনো রকম চিকিৎসা হয়নি। তো তারপরে কি আর, তারপরে নার্সিংহোমে নেওয়া হয়েছে। আর বাবা আর আমি যাব, যেহেতু মানে সকাল 9টা থেকে 10টা মানে সকাল মনে হয় দেখায়, আর বিকেলে হচ্ছে 5টা থেকে মানে 6টা এরকম আর কি টাইম। তো মানে ভিজিটিং আওয়ার, তো ওই মধ্যেই কিন্তু একটা কার্ড নিয়ে দেখাতে হয়। যেহেতু শিলাতে আসে, তোমরা অনেকেই জানো কীরকম কী প্রসেসিং না প্রসেসিং, হ্যাঁ। তো তার জন্যই যাব, কাকুকে দেখবো, প্লাস আর কি ডাক্তারের সাথে কথা বলতে হবে যে বেশি দিন, দেখো বেশি দিন তো নার্সিংহোমে রাখাও সম্ভব না, না অনেক টাকা পয়সার ব্যাপার, তোমরাও জানো। যাদের অঢেল অঢেল আছে তারা হয়তো অনেক দিন রাখতে পারে, কিন্তু যারা মধ্যবিত্ত পরিবারের আর কি, তো তাদের তো একদমই সম্ভব না অতদিন রাখার। তো রুগী কেমন আছে এখন না আছে, তাকে কি বাড়িতে নিয়ে যাওয়া যাবে না কি, ডাক্তার বলেছে যে 3টে ডায়ালিসিস অন্তপক্ষে আর কি নার্সিংহোম থেকে দিতে লাগবে, তারপরে কিন্তু বাড়ি থেকে দিতে পারবে। হ্যাঁ, তো সেই মতনই দুইটা হয়েছে, আর আজকে একটা দেওয়ার কথা ডাক্তারের। তো সেটাই আর কি বলবো যে একটা আরেকটা আজকে হওয়ার পর কি করা লাগবে না করা লাগবে, তো সেটার জন্যই কিন্তু বাবা আর আমি দেখো যাচ্ছি। আর আমার কাকিমা কিন্তু ওখানেই আছে এখনও অবধি। এই যে দেখো বসে আছি, মানে আমাদের ভিতরে ডাকছিল, ডাকার পরে আবার সেই যিনি আর কি ডাক্তার, তিনি একটা রুগী প্রচণ্ড মানে সিরিয়াস ছিল, তারপরে বলছে যে ওই রুগীটাকে নাকি ম্যাডামটা দেখতে গেছে, তার জন্য 1 ঘন্টা এখানে বসে থাকতে বলছে। তো দেখো আমি তো বসে আছি, আর বাবাও কিন্তু এখানে বসে আছে। একটু পরে দেখবে বাবার অবস্থা কি হয়। বাবা এখানেই পুরো নাক ডেকে ডেকে ঘুমাচ্ছে, মানে 10 দিন, প্রায় 10 দিনের মতন হয়ে গেল হয়তো বা। প্রথমে কাকুকে শিলিগুড়িতে নিয়ে যাওয়া হয়েছে, তারপরে দিনহাটা হসপিটাল, তারপরে তো এই নার্সিংহোম। বাবার মানে ঘুম ক্ষতি অনেক রকম আর কি সমস্যা। তো বাবাও দেখো ওখানে শুয়ে ঘুমাচ্ছে। তারপর আমি বললাম ঠিক আছে আমি এখানে বসে থাকি, তুমি ঘুমাও। আর সত্যি কথা বলতে এই যে শিলাতে আমি কয়েক মাস আগে এসেছিলাম, আমার ননদের মেয়ে প্রচণ্ড অসুস্থ ছিল, ননাসের মেয়ে আর কি, তো কাকা শ্বশুরের, তো তার মেয়েও এখানে 15 দিনের মতন অ্যাডমিশন ছিল, তাকে আমি দেখতে শিলাতে এসেছি। আর কোচবিহারের মধ্যে তো শিলাতে অনেক রকম মানে মেশিনপত্র আছে বা অনেক রকম বাইরে থেকে ডাক্তার আসে, হ্যাঁ। তো বেশি যখন রুগী ক্রিটিক্যাল হয় তখন এই যে এই নার্সিংহোমেই সবাই অ্যাডমিশন করায়। তো চার্জও অনেকটা ওঠে, মানে নর্মাল লোকের দেওয়া মানে খুবই কষ্টকর হয়ে যায় আর কি। তারপর দেখো বাড়িতে চলে এসেছি আর কি কাকিকে নিয়েও। আর আমাদের বাড়িতে তো অষ্টপ্রহর জানোই, আর মাত্র 3টা দিন আছে, মানে কি বলবো। আর বাড়ির এত এখানে কাজ বাজ আর এত তোড়জোড়, প্লাস ওখানকার আমরা কিছুই মানে থা দিতে পারছি না, তার জন্য ভিডিও আমার এদিক ওদিক হয়ে যাচ্ছে, ভিডিও আমি ভালো করে দিতে পারছি না। শেয়ার করার মতন কিন্তু অনেক, বর্তমানে শেয়ার করার মতন অনেক কিছু আছে, কিন্তু মানে তোমাদের সঙ্গে আমি কিচ্ছু সেরকম শেয়ার করতে পারছি না। কিন্তু ভগবান চাই যে ভগবান তাড়াতাড়ি সব কিছু ঠিক করে দেখ, আর আমিও তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করব। এই যে অষ্টপ্রহরের জন্য কত রকমের আর কি শাড়ি বেশি দামি শাড়ি নিইনি, অল্প অল্প দামি শাড়ি নিয়েছি। তো শাড়িগুলো মানে ঠিক করার একটা ব্যাপার আছে, তারপরে কী পরবো না পরবো সেটারও একটা ব্যাপার আছে। মানে এরকম থাকে না যে বাড়িতে পুজো হয়, হ্যাঁ পুজো হলেও মানুষের থাকে না যে আচ্ছা এই দিন এটা পরবো ওই দিন ওটা পরবো, এরকম থাকে কিন্তু একটা। তো আমারও সেম। আর মার জন্য একটা লাল পাড় সাদা শাড়ি আনবো আনবো ভাবছি, এই যে আনাই হচ্ছিল না, জল ভরাতে পড়বে বলে, আর জানি না যাওয়া হবে কি হবে না। হ্যাঁ, তো এই যে দেখো এই একটা শাড়ি, এই শাড়িটা হচ্ছে আমার যে সামনে যে আমার বিবাহবার্ষিকী গেল সেখানে এই শাড়িটা পরেছে। ভাবলাম যে এই শাড়িটা ফলসও আনা হয়েছে, এই শাড়িটা এখন ফলস লাগাবো, দেখি কোনো এক টাইম পরা যায় কি যায় না আর কি, ঠিক করে রাখবো, কোনো এক টাইম তো অবশ্যই পরা যাবে, তাই না? আর একটা কথা বলে নিই, সত্যি কথা বলতে এই যে আমি ভিডিও করার ক্ষেত্রে এসে মানুষ আমাকে অনেকে চেনে, অনেকে ভালোবাসে। দেখো সবাই যে ভালোবাসবে সেটা না, অনেকে ঘৃণা করে, আবার অনেকে কিন্তু ভালোবাসে। তো সেই নার্সিংহোমে গিয়ে অনেক ভালোবাসা মানুষের সাথে দেখা হয়েছে, তো তাদের কাছে অনেক কিছু শুনতে পেরেছি, জানতে পেরেছি। দেখো যদি তোমরা ভিডিওর ক্ষেত্রে আসো, দিদিভাই ভিডিওতে কীভাবে করলে ভিউজ আসবে, কীরকম ভিডিও দিলে ভিউজ আসবে, বা অনেক কিছু থাকে না টেকনিক্যাল মানে ইস্যু, তো সেগুলো দেখো আমি ঠিক করে মোটামুটি যেটুকু আমার হাতে আছে আমি ঠিক করে দিতে পারবো। কিন্তু দেখো এই যে চিকিৎসার ক্ষেত্রে এই যে সিস্টারগুলো আছে আর কি, তারাই দেখো তারাই কিন্তু বলতে পারবে যে আচ্ছা এরকম এখানে আনছি কীরকম খরচ হয়, বা এটা কীরকম লাগে বা ওটা কীরকম লাগে, তারা কিন্তু পারে বলতে। তো সেখানে দেখা হয়েছে অনেক কজনই, আমি বলেছি যে আমার কাকুর এরকম এরকম কী করা লাগে, কী করলে ভালো হয়, তো ওরা অনেক রকম ভালো সাজেশন দিয়েছে। তো যাই হোক এখানেও মানে খুব ভালো লাগলো যে যাই হোক ভিডিও করে তো কিছু মানুষ আমাকে চেনে, আর জিজ্ঞাসা করলে তারাও আমাকে বলে ভালো করে। দেখো অনেক আমি যে এই যে আমার ইউটিউব জার্নি আর কি, ফেসবুক জার্নি, অনেকে অনেক খারাপ কথা বলে, এখনও অনেকে অনেক খারাপ কথা বলে। আমি সেগুলো যে তোয়াক্কা না করে যে আমি মানে কারো কথা কান না দিয়ে যে আমি নিজের থেকে ভিডিও বানিয়েছি, এটাই হচ্ছে আমার কাছে আজকে বড় একটা ফল যে মানে কোথাও গেলে হয়তো আমার সমস্যাটা একটু কম হয়, কারণ অনেকে আমাকে চেনে, তো তাদেরকে বললে তারা কিন্তু আমার সমস্যাটা একটু হলেও সমাধান করার চেষ্টা করে। তাই তোমাদেরও বলবো যে পাছে লোকে কিছু বলে, পাছে লোকে অনেক কিছুই বলবে। আমারই ফ্যামিলিতে, হ্যাঁ আমার শ্বশুরবাড়ি বাবার বাড়ির ফ্যামিলিতে অনেকে আমার ভিডিও করা পছন্দ করে না, সত্যি কথা বলতে আজকে বাস্তব কথা বলছি, অনেকে আমার ভিডিও করা পছন্দ করে না। প্রথম প্রথম অনেকে অনেক কিছু আমাকে বলতো, তারপরে যখন আমি তাদের কথা শুনতাম না, তো তখন কিন্তু তারা আর কিছু বলে না, কিন্তু আমাকে ইগনোর করতো আর কি। আমি স্পষ্ট বুঝতে পারতাম তারা আমাকে ইগনোর করতো। কিন্তু আজকের দিনে বলো, তারা কিন্তু আমাকে আজকের দিনে দুইটা টাকা এনে কিন্তু দিবে না। দিবে? আমার যদি আজকে কিছু হয় তারা কি আমাকে দুইটা টাকা এনে দিবে? তারা কিন্তু দিবে না। তার জন্যেই মানুষের কথায় কান না দিয়ে অবশ্যই নিজের কথা শোনা উচিত। তাই তোমাদের বললাম। এখনও আছে অনেকেই অনেক রকম কথা বলে আমাকে, দূরের লোক তো বলে, দূরের লোক বলতে আমার ভিউয়ার্সরা তো বলে, তাদের কথা ছাড়ো, তাদের আমি পার্সোনালি আর কি চিনিও না জানি না, কিন্তু নিজের এমন কিছু লোক আছে তারা এরকমভাবে আমাকে ট্রিট করে, তোমাদের আমি বলে বোঝাতে পারবো না। কিন্তু ওটাই ভাবছি যে তাদের কথা যদি আজকে শুনতাম বা তাদের যদি ওই ইগনোরগুলো যদি আমার মনের মধ্যে গেঁথে মানে একটা নিজেকে অসহায় মনে করাতাম, তাহলে হয়তো আজকের দিন আমি এই জায়গায় আসতাম না। আর দেখো আমি সত্যি কথা বলতে খুবই সাধারণভাবে ভিডিও বানাই, তো সাধারণভাবে ভিডিও বানিয়েও যে মানুষ পছন্দ করে। আর দেখো আমি কিন্তু দেখতে সুন্দর না, হ্যাঁ সত্যি কথা বলতে আমি দেখতে সুন্দর না, হ্যাঁ। তো এরকম অবস্থায় দেখো সুন্দর লোকের ভিডিও মানুষ বেশি দেখে, এটা বাস্তব কথা। আমি ভিডিও বানাই, আমি জানি সুন্দর লোকের ভিডিও বেশি দেখে, যারা বেশি আর কি নাচ গান ন্যাকামো বা এগুলো করতে পারে, তো অবশ্যই তাদের ভিডিও মানুষ ভালো দেখে। তো আমার সেরকম কিছুই নেই, আমার নর্মাল লাইফ, নর্মাল ফ্যামিলি, নর্মালভাবে থাকি। তো বুঝে তোমরা আমাকে এত ভালোবাসো, এটাই হচ্ছে আমার কাছে একটা মানে বড় ব্যাপার। আর এটাই বুঝি যে মানুষ, তোমরা যারা ভিউয়ার্স আছো, আমি এটাই বুঝতে পেরেছি আর কি যে তোমরা সিম্পলটাকে বেশি পছন্দ করো, আর যেটা সত্য মানে বাস্তব জিনিসটাকে বেশি পছন্দ করো। আর কি বলো তো যে তোমরা বোঝো হয়তো বা যে এটাতে কোনো রকম মানে মন গড়া কথা নেই। আর সত্যি কথা বলতে আমি কোনো রকম মন গড়া কথা বলি না, যেটা সত্য সেটাই বলে দেই, যাতে কেউ ভালো বা পাক, যাতে কেউ খারাপ পাক। তো এই জিনিসটা হয়তো বা তোমরা আমার হয়তো এই পার্সোনালিটি ভালো পেয়েছো, আদার্স তো আমার মধ্যে সেরকম কিছুই নেই, আমার কথা বলার ধরন নেই, না সাজের ধরন, না সুন্দর, না নিজে মেকআপ করে সাজতে পারি, কোনো রকম কোনো কিছু নেই। জাস্ট এটাই হয়তো আছে যে আমি নর্মাল, আমি মিথ্যাকে প্রশ্রয় দেই না, আমি সত্যের পথে চলি, আর এটা নিয়ে আমি বাঁচতে চাই, আর যাতে মানে তাতে কি হয় হোক আর কি।
কুশল কখন আসবে? জয়কে কল হচ্ছে বাবা একটা জবানে।
আর সত্যি কথা বলতে আমি মানুষদের খুবই মানে ভালোবাসি, হ্যাঁ। আর কি বলতো, কারো কিছু হলে না আমার জীবনটা মানে বেরিয়ে যায়, বেরিয়ে এরকম একটা অবস্থা, আর প্রচণ্ড টেনশন হয়। তো যাই হোক, এখানে দেখো অনেক তো কাজ বাজ তোমাদের সঙ্গে শেয়ার করলাম টুকটাক করে, আর অনেক তোমাদের সঙ্গে আমি কথাও আজকে শেয়ার করলাম। জানি এই ভিডিওটাতে বেশি একটা ভিউজ আসবে না, তবু আর কি। আর তোমরা বলো নেক্সট থেকে ভিডিও দেখতে চাও কি না, কারণ আর মাত্র মাঝখানে দুদিন আছে, তারপরে তো শুরু হবে আমাদের বাড়ির অনুষ্ঠান। তো তোমরা যদি ভিডিও দেখতে চাও ওগুলো ভিডিও তো অবশ্যই কমেন্ট করো, তাহলে ব্লগ ভিডিও দেওয়ার আমি চেষ্টা করব। আর শর্ট ভিডিও কিন্তু আমি দেই ইউটিউব, আমার ফেসবুকে রাখি রয় জয়িতা রয়, ওখানে গিয়ে ফেসবুকে আমার শর্ট ভিডিও চেক করো, অবশ্যই তোমরা প্রত্যেকদিন শর্ট ভিডিও পেয়ে যাবে। আর ব্লগ ভিডিও না কি হচ্ছে বলো তো, এই যে মানে অনেক সমস্যার জন্য আমি শ্যুট করতে পারছি না, হ্যাঁ। আর অবশ্যই ব্লগ ভিডিওতে তোমরা আমার আর কি জীবনের প্রত্যেকটা জিনিস জানতে পারবে, শর্ট ভিডিওতে জানা যায় না, কিন্তু শর্ট ভিডিওতে শর্ট শর্ট জিনিস দেখা যায় ভালো আর কি। তো দেখো রান্নাবান্না চলছে রাতের, আর আজ থেকেই কিন্তু আমাদের বাড়িতে অনেক লোকের খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, কারণ অনেকে অনেক রকম কাজ বাজ করছে, এখন তাদের গিয়ে আবার বাড়িতে ভাত রান্না করা সেটা তো আর কি সম্ভব না, তাই না বলো? এই যে আমার ছোটো কাকিকে কিন্তু বাড়িতে নিয়ে আসা হয়েছে। আর আজকে ওখানে আছে আমার দুই পিসি, মানে কাকুকে ও ভিতরে তো যাওয়া যায় না, ওখানে ওরা বাইরে ওই শিলা নার্সিংহোমের বাইরে যে টিভি হলরুম আছে সেখানে কম্বল নিয়ে গিয়ে রাত্রি না 11টার পরে লোক আর বেশি থাকে না, তখন একটা করে বেঞ্চে এক একজন করে থাকা যায়। আমার কাকি কিন্তু সেই 3 রাত ধরে কিন্তু ওইভাবে আছে, আমার বাবাও ছিল এক রাত।
তো আর হসপিটালে আমার ভাইরা ছিল এক রাত, আমার বাবা মনে এক রাত ছিল, 2 রাত ওখানে রাখা হয়েছিল, কাকিও ছিল এক রাত। এইভাবে এই কদিন যাচ্ছে, ভগবান করে সব ঠিকঠাক হয়ে যাক। জানি আগের মতন সব ঠিকঠাক হবে না, কিন্তু ভগবানের কাছে চাই কিছুটা হলেও ঠিকঠাক হয়ে যাক। তোমরা প্লিজ একটু ভগবানের কাছে প্রে করো। তো এই হচ্ছে ব্যাপার। আর এই যে টুকটাক আমি ভাবছি যে ভিডিও দেওয়া হচ্ছে না, তো এইটুকু ভিডিও শেয়ার করি তোমাদের সাথে, কিছু কথাও আমার শেয়ার করা হবে। এই যে দেখো কলার পাতায় খাওয়া, নিরামিষ কিন্তু আমাদের বাড়িতে অনেক দিন থেকে চলছে। তো চলো আজকের মতন টাটা, নেক্সট ভিডিওতে কিন্তু দেখা হচ্ছে, সত্যি কথা বলতে ভালো ভিডিও নিয়ে।